পারবো না নবী? দেখি তুমি কেমন পারো। ধরছি ভালো করে বাঁধছি, এমন বাধা বাঁধছি আপনি ছুটতেই তো পারবেন না। নবীজি বলছেন শক্ত করে ধরো। ধরছে, ধরার পরে তাকাইয়া দেখতেছে হঠাৎ করে উরনার জায়গায় উরনা আছে, উরনার জায়গায় উরনা ছুড়েও নাই, মাঝখান্দা ছিঁড়েও নাই, উরনার জায়গায় উরনা আছে, উরনার জায়গায় উরনা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি তাকায়া দেখলাম ওড়নার জায়গায় ওড়না রইছে, আমার নবীজি ওড়নার বাহিরে ফোনে 15 হাত দূরে দাঁড়ায়া রইছে। এটা কি সাধারণ কথা? আম্মা জান আয়েশা সিদ্দিকা ব্যাপার কি, উড়নার জায়গায় উড়না রইল, নবীজি গেল কেমনে? মনে মনে বলতেছে। নবীজি মুচকি মুচকি হাসতেছেন, বলেন না সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনারে শক্ত করে বাঁধছিলাম, আপনি ছুটলেন কেমনে বা এখান থেকে গেলেন কেমনে? কথা ঠিক নেই? নবীজি বলতেছেন, ইয়া আয়েশা আইয়ুকুম মিসলি, হে আয়েশা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কারো মতো না। পৃথিবীর, এটা কি আমি কইছি না নবী কইছে? আইয়ুকুম মিসলি, হে আয়েশা, আমি কি তোমাদের মতো? আমি তোমাদের মতো তাক দূরের কথা, আমি পৃথিবীর কারো মতো না। আমি পৃথিবীর কারো মতো না। যদি আমি পৃথিবীর কারো মতো হইতাম তাইলে শয়তান আমার সুরত ধারণ করতে পারত। কথা ঠিক কিনা? আমি জিজ্ঞেস করি, এখানে যত মানুষ আছেন সব মানুষের সুরত শয়তান ধরতে পারে কি পারে না? পারবো কি পারবো না? গরু বাছুরের সুরত শয়তান ধরতে পারবো কি পারবো না? কুকুর, বিড়াল, শৃগাল, বাঘ, ভাল্লুক, সিংহ, এমনকি ঘোড়া, গাধা, সমস্ত পশুদের রূপ বা সুরত ধারণ করতে শয়তান পারবো কি পারবো না? এমনকি আমার আল্লাহর সুরতও ধরবো। কার সুরত? কারণ আল্লাহরে আপনি দেখছেন? আয়া যদি কয় যে আনা রব্বুকুমুল আলা, আমারে তুই আল্লাহ ক, এটা তো মানতে হইব আপনার কি? আপনি দেখছেন না আল্লাহর? ওনা আল্লাহ দেখা দিলাইছে, নাউজুবিল্লাহ জোরে কইতেন না।
এই জন্য আল্লাহর নবী বলছেন, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, যে ব্যক্তি আমি নবীকে দেখছে সে যেন আল্লাহ দেখছে। যে ব্যক্তি আমি নবীরে দেখছে সে যেন আল্লাহকে দেখছে। কেননা লা ইয়াতামাসসালু সুরাতান শয়তানা, আমার সুরত শয়তান ধারণ করতে পারে না। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, খুব খেয়াল করে শুনবেন, নবী যে মোর নূরের নবী, নবী যে মোর নূরের নবী, আমার মত নয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয়, আমার মতো মানুষ নবী মুনাফিকরা কয়। ঠিক কিনা কন? নবী যে মোর নূরের নবী, নবী যে মোর নূরের নবী, আমার মত নয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয়, আমার মতো মানুষ নবী মুনাফিকরা কয়। নবী নয় রে মাটির মানুষ, ইমান রাখো থাকতে দম হুশ। ঠিক কিনা বলেন? ফরাজিগান্ধির হুজুর কেবলা লেখছে, ওরে নবী নয় তো মাটির মানুষ, ইমানে রাখো থাকতে দম হুশ, ওরে শয়তান হাসরে বেহুশ, আল্লাহ জিও কয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয়, আমার মতো মানুষ নবী মুনাফিকরা কয়। ঠিক কিনা বলেন না? এই জন্য নবীজিকে দেখলে আল্লাহ দেখা হয়, নবীজিকে মানলে আল্লাহ মানা হয়, নবীজিকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়, নবীজিকে কষ্ট দিলে আল্লাহকে কষ্ট দেওয়া হয়, নবীজিকে অসম্মান করলে আল্লাহকে অসম্মান করা হয়, নবীজিকে গালি দিলে আল্লাহকে গালি দেওয়া হয়। ঠিক কিরকম?
এই জন্য বলবো মুসলমান, ও আমার মুসলমান বাবারা, এখন আর ভেদাভেদ থাকার যে জায়গা সময় না, এখন আর আলাদা আলাদা হইয়া থাকার সময় না। আমরা সকলে এক প্ল্যাটফর্মে এসে আন্দোলন করার দরকার আছে না নাই? প্রতিবাদ করার প্রয়োজন আছে না নাই? কারণ গাজওয়াতুল হিন্দ নামক একটা চ্যাপ্টার আছে, হাদিস শরীফে আছে, বুখারী মুসলিম শরীফে চ্যাপ্টারগুলো রয়েছে গাজওয়াতুল হিন্দ। এই গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে। সুবহানাল্লাহ বলবেন না? হিন্দুস্তানের সঙ্গে অর্থাৎ হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ করা হবে। যদি মুমিন মুসলমান হইয়া হিন্দুদের হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেন, নবীজি ভবিষ্যৎবাণী করছে মুমিন মুসলমানরা বিজয়ী হবে। আমি গাজওয়াতুল হিন্দ গবেষণা করে দেখছি, হিন্দুস্তানের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে মুমিন মুসলমান যদি যুদ্ধ করে বিজয়ী হবে। আর যদি মুনাফিক হইয়া যুদ্ধ করে লাভ নাই।
লাভ নাই, লাভ নাই,
কি নাই? লাভ নাই। নবীজির প্রতি পূর্ণ ঈমান আকীদা থাকলে মুমিন, ঠিক নেই? আর যদি নবীজির প্রতি জররা পরিমাণ আপনি তাজিমের খেলাফ করেন, তাইলেই বেঈমান মুনাফিক। কথা কনা ঠিক না বেটি? এই জন্য বাবারা আমার, কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণ, কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণ, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, একদল মুনাফিক আপনার দরবারে আসবে, আপনার দরবারে আসবে, একদল মুনাফিক আপনার দরবারে আসবে, আয়েশা বলবে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, আল্লাহর উপর ঈমান আনছি। নবী গো, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং পরকালের উপর ঈমান আনছি। নবী গো, পরকালের প্রতি তারা ঈমান আনছে, বলবে আমি আল্লাহর উপর ঈমান আনছে, আমারে মানছে, পরকালের উপর ঈমান আনছে, আমার পরকালকেও মানছে, কিন্তু আপনি নবীরে মানে নাই। কারে মানে নাই? আপনি নবীরে মানে নাই। এই জন্য আমি আল্লাহ নিজে ফতোয়া দিচ্ছি, ওয়ামা হুম বিমুমিনিন, তাদের একজনও মুমিন মুসলমান না। ঠিক কিনা কন না? লেবাস থাকবো, টুপি থাকবো, দাড়ি থাকবো, নামাজ থাকবো, রোজা থাকবো, হজ থাকবো, যাকাতও থাকবো। একজন মানুষের প্রতি আরেকজন মানুষের প্রতি ভালোবাসা দেখাইবো, লোক দেখাই না, গোপনে করব অত্যাচার জুলুম। কথা কোনা, গোপনে করব কি? অত্যাচার জুলুম। আল্লাহ বলছেন তারা লেবাসে মুসলমান, হাকিকতে মুনাফিক। হাকিকতে কি? মুনাফিক, কাফেরের চাইতে আরো বেশি খারাপ। তাদের চাল চলন হবে হিংস্র নেকড়ে বাঘের মতো, নেকড়ে বাঘ, বাঘের মতো তাদের চাল চলন হবে। দয়া মায়া বলতে কিছুই থাকবে না, তাদের অন্তরে মায়া মমতা বলতে কিছুই থাকবে না। তারা দেখবে ব্যক্তিটা তৌহিদের ভিতরে আছে কিনা, তৌহিদের ভিতরে থাকলে তারে আদর করে চুমা খাইব। আর যদি দেখছে যে ব্যক্তিটা রিসালত মানে, অর্থাৎ মাটির নবীরে মানে, তাইলে তারে দুনিয়া থেকে হত্যা করব যেই কোনো উপায়ে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য মুফাসসিরিনে কেরাম লিখেছেন, মুখে মধু অন্তরে বিষ, তাদেরকে বলা হয় মুনাফিক। ঠিক কিনা? এই মুনাফিক শুধু বাংলাদেশের ঢাকাতেই বলবৎ না, চট্টগ্রামে আছে না নাই? আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে আছে না নাই? আমাদের কসবা উপজেলায় আছে না নাই? এমনকি মুলগ্রাম ইউনিয়নে আছে না নাই? অত্র এলাকাতে যত এলাকা আছে এলাকার ভিত্তিকে মুনাফিক আছে না নাই? বহুত আছে। দেখলে দেখা যায় যে আরে সর্বনাশ, বড় আবেদ, বড় একজন মাওলানা। আমি তো কই, আমি তো মৌলবী না, আমার তো এলেম কালাম নাই, কিচ্ছু নাই। এরপরও আমি জানি নবীর বিরুদ্ধে যে কথা কয় সে মুসলমান না, ঠিক কিনা কন? আরে আমি ক্ষুদ্র জ্ঞান কেনে, একটা বাচ্চাও জানে মুসলমানের মধ্যে, একটা শিশু বাচ্চাও কইব, যে ব্যক্তি বলবে নবীকে গালি দিয়ে নবীর শানের উপরে আঘাত করে কথা বলবে সে মুসলমানই না। কথা ঠিক কিনা?